আজ থেকে দীর্ঘ কয়েক বছর আগে স্বর্গীয় অধরচন্দ্র সর্দার যে জামতলা গঙ্গা মেলার প্রতিষ্ঠা করে গেছিলেন, বর্তমান 2025 সালে কুলতলির বিধায়ক মাননীয় শ্রী গণেশচন্দ্র মণ্ডল মহাশয়ের আন্তরিক প্রচেষ্টায় লক্ষ লক্ষ মানুষের পদস্পর্শে আজ সেই জামতলা গঙ্গা মেলা ধন্য হয়েছে। ঠিক এমন এক মহতী অনুষ্ঠানে এতদ এলাকার লোক সংস্কৃতির ধারক এবং বাহক হিসাবে যারা অগ্রণী ভূমিকা নিয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন আমাদের আপনাদের সবাইয়ের পরিচিত, আপনাদের সবাইয়ের ঘরের ছেলে শ্রী হরি সাধন মন্ডল মহাশয়। তাই আমরা জামতলা গঙ্গা মেলা কমিটির পক্ষ থেকে এমন এক শিল্পীকে আমাদের ক্ষমতা অনুযায়ী ক্ষুদ্র একটি স্মারকপত্র ওনার হাতে তুলে দিতে চাই। সবাই মিলে আপনারা সবাই আশীর্বাদ করবেন। হরি সাধন মন্ডল তার এই শিল্পী জীবনকে যেন দীর্ঘদিন যুগ যুগ যেন বাঁচিয়ে রাখতে পারে। একটু হাততালি দিয়ে এই হরিসাধন মণ্ডলের এই সদিচ্ছাকে আপনারা স্বাগত জানাবেন। সেই সাথে সাথে জানিয়ে রাখি, আজকের দিনের আমরা জামতলা গ্রামবাসী হিসাবে সেই সাথে সাথে আরো একটি ঘোষণা, জামতলার ব্যবসায়ী মাননীয় শ্রী অজয় মাইতি মহাশয় এবং অন্য একজন ব্যবসায়ী দুজনে মিলে হরি সাধন মন্ডল মহাশয়কে 200 টাকা পুরস্কার ঘোষণা করলেন। সেই সাথে সাথে জানিয়ে রাখি, আজকের দিনের এই লক্ষ লক্ষ মানুষের সমাগম, তাদের পদস্পর্শে ধন্য হয় এই জামতলা গঙ্গা মেলা মাননীয় শ্রী বিধায়ক গণেশচন্দ্র মণ্ডলের ঐকান্তিক প্রচেষ্টার ফসল। তাই আমরা গ্রামবাসী বৃন্দ হিসাবে এবং জামতলা গঙ্গা মেলা কমিটির পক্ষ থেকে মাননীয় শ্রী বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল মহাশয়কে শুভ গঙ্গা মেলার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে সাথে সমস্ত দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, আপনারা আবার আশীর্বাদ রাখবেন যেন হরি সাধন মণ্ডল তার শিল্পী জীবনের এই সত্তাকে দীর্ঘদিন যেন বাঁচিয়ে রাখতে পারে। এবং সেই সাথে সাথে হরি সাধন মণ্ডলকে দু চার কথা জানানোর জন্য অনুরোধ করছি, বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। প্রথমত বলবো, সমস্ত দর্শকবৃন্দ আমাদের ভগবান, আমরা পুরোহিত, আপনাদের পূজা করে যদি আমরা সাফল্য পাই সেটা আমাদের পূজার সামগ্রী বলে মনে করবো। আজকের এই মেলাতে আপনারা যারা বসে আছেন, আমার ভগবান, আমরা সবাই জানি 10 যেখানে উপরওয়ালা সেখানে। সেই 10 জন যিনি একত্রিত করেছেন সেই গঙ্গা মেলা কমিটিও আমাদের বিধায়ক, আমার মামা হয়, তো গণেশচন্দ্র মণ্ডল মহাশয়, তো সেই কমিটিও আমার বিধায়ক মামার জন্য একটা ছোট করে হাতের ভালোবাসা হোক। Thank you, ধন্যবাদ। এই হাতের ভালোবাসায় বোঝা যাবে আগামী বছর আবার এই একই অনুষ্ঠান হবে, ঠিক এইভাবে হবে, আরো বড়ভাবে হবে। সেইভাবে গঙ্গা একটা পবিত্র স্থান, সেই গঙ্গা মেলায় আপনাদের পদর স্পর্শে আপনাদের গ্রামের ছেলে হরি সাধন যে আজকের এইখানে।